বন্ধুরা, আমরা দৈনন্দিন জীবনে যত খাবার গ্রহণ করে থাকি তার ভিতরে তরমুজ অথবা watermelon নামে পরিচিত এই ফলটি কিন্তু সবারই কম বেশি খাওয়া হয়। এটি কিন্তু খুবই পরিচিত একটি ফল। এর পুষ্টিগুণ এবং এর সব অনন্য গুণ, এর 10টি অনন্য সব গুণ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তাই না কেটে সম্পূর্ণরূপে জানুন এবং এর ভিতরে গুরুত্বপূর্ণ কিছু উপকারী দিক আছে যা কিন্তু সবারই অনেক অনেক বেশি পরিমাণে কাজে লাগবে। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত তরমুজ খাওয়ার উপকারিতা কি কি? নাম্বার 1, তরমুজে আছে 92% পরিমাণে পানি, যা শরীরের হাইড্রেট করে রাখতে সাহায্য করে। শরীরের পানি স্বল্পতার ঘাটতি পূরণে অনন্য সব ভূমিকা পালন করে। আমরা রমজানে এজন্যই অনেক বেশি পরিমাণে তরমুজ খেতে পারি যে তরমুজ আমাদের শরীরের পানি স্বল্পতার ঘাটতিকে পূরণ করে এবং এই বিশেষ করে মার্চ এপ্রিল মাসের দিকে এসে গেলেই আমাদের শরীরে পানি স্বল্পতার সমস্যা গ্রো করে। ডিহাইড্রেশন সমস্যা কাটাতে আমরা কিন্তু তরমুজকে নাম্বার 1 হিসাবে রেগুলার খেতে পারি। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ক্যারোটিনয়েড, যা কিন্তু আমাদের চোখের দৃষ্টি প্রখরতার সমস্যা, যাদের চোখে দেখতে কষ্ট হয়, চোখের সমস্যা আছে, রাতকানা রোগ আছে, যাদের রাত্রিতে কোনো কিছু দেখতে কিংবা বই পড়তে অসুবিধা হচ্ছে, এরকম সমস্যা যারা আছেন তাদের কিন্তু এই ভিটামিন এ সমৃদ্ধ তরমুজ খেলে শরীরের এ ধরনের সমস্যা কাটাতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয় নম্বরটি হচ্ছে তরমুজে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা কিনা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের বলিরেখা দূর করে। এর ভিতরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে, ত্বকের সৌন্দর্য বর্ধক হিসাবে তরমুজ খাওয়া যেতে পারে দৈনিক নিয়মিত। তাই আমরা তরমুজ বেশি বেশি খাবো। চতুর্থ নাম্বার গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের হজমের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি আমাদের কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে অনন্য ভূমিকা পালন করতে পারে। পঞ্চম নাম্বারটি হচ্ছে এর ভিতরে থাকা পটাশিয়াম, যা কিন্তু আমাদের রক্তের চাপ কমায় এবং রক্তের ভিতরে থাকা ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য, ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রাকে কমাতে অনন্য ভূমিকা পালন করতে পারে। 6 নাম্বারটি হচ্ছে এটি প্রদাহজনিত সমস্যা, শরীরের প্রদাহ কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সপ্তম নাম্বারটি হচ্ছে এটি মাংসপেশি, সাধারণত মাংসপেশিতে রক্ত প্রবাহ মাত্রা বৃদ্ধি করে মাংসপেশিকে শক্তিশালী করে তোলে। তাই যারা বডি বিল্ডার আছেন তারা কিন্তু তরমুজ নিয়মিত খেতে পারেন। তরমুজ খেলে শরীরের মাংসপেশি সাধারণত রক্ত সঞ্চালন মাত্রা বৃদ্ধি পেয়ে মাংসপেশি শক্তিশালী হয়ে ওঠে। অষ্টম নাম্বারটি হচ্ছে এর ভিতরে থাকা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা আমাদের স্ট্রেস কমায় এবং প্রোস্টেট ক্যান্সার, কোলোরেক্টাল ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার এবং স্তন ক্যান্সারের সাধারণত রোগীরা যারা আছেন তাদের কিন্তু নিয়মিত তরমুজ খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তরমুজ কিভাবে খাবেন সেটি কিন্তু সবার লাস্টে বলে দিচ্ছি।
এবং 9 নাম্বারটি হচ্ছে তরমুজ সাধারণত শরীরের ক্ষতিকারক চর্বিকে কমিয়ে ফেলতে অনন্য ভূমিকা পালন করতে পারে। এবং দশম নাম্বারটি এটি হচ্ছে শরীরের ব্যথা, যাদের সমস্যা আছে ব্যথা কমাতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই তরমুজ। এবং আরও আছে বিশেষ কিছু অনন্য গুণ, যেমন যারা কিডনি রোগী আছেন তাদের কিডনি সুস্থ রাখতে, কিডনিকে সঠিক কার্যকরী এবং কার্যক্ষম করে তুলতে সাধারণত তরমুজের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং স্নায়ু ও মাংসপেশির সুরক্ষা প্রদান করে এই তরমুজ। এছাড়া এর ভিতরে থাকা আয়রন, যা আমাদের রক্ত স্বল্পতা ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি গর্ভবতী মহিলাদেরও কিন্তু নিয়মিত তরমুজ খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কেননা এটি পানি স্বল্পতার ঘাটতি পূরণ এবং গর্ভবতী মহিলাদের যাদের রক্ত স্বল্পতার সমস্যা আছে তারাও কিন্তু নিয়মিত তরমুজ খেতে পারেন। তরমুজ খাওয়ার উপকারিতা আমরা জানলাম, তরমুজকে কিভাবে খেলে আমরা সঠিক উপকারটি পেতে পারি সে সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। তরমুজ আমরা তরমুজের অনেকে বিচি ফেলে দেই, কিন্তু জানি না তরমুজের বিচিতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা কিন্তু আমাদের হার্টের জন্য উপকার। এবং আমাদের তরমুজের এই বিচিকে সহ তরমুজ সুন্দরভাবে ব্লেন্ড করে আমরা সুন্দরভাবে এক গ্লাস পরিমাণে জুস সকালে এবং রাত্রিতে খেতে পারি। একটানা এক মাস খেলে আমাদের রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ, পেশি সমস্যা এবং যাদের হাড়ের ব্যথা, হাড় মজবুত করতে এবং শরীরের প্রশান্তি আনতে শরীরের স্বাস্থ্য উপকারিতার জুড়ি নেই। এই নিয়মটি ফলো করে নিয়মিত খেলে আমাদের সমস্ত রোগ থেকে মুক্ত থাকতে পারি। এ ধরনের যে সমস্ত রোগ সম্পর্কে আলোচনা করেছি এবং ক্যান্সারের রোগীরা কিন্তু একটানা 6 মাস খেলেই ভালো একটা ফলাফল পাওয়া যায়। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।